নমস্কার, আপনারা দেখছেন punarjan ayurveda Bangla. আজকের এই হেলথ বুলেটিনে আপনাকে স্বাগত। চোখ রাখবো আজকের সাড়া জাগানো কিছু হেলথ নিউজে। শুরু করব হেডলাইন দিয়ে। ওজন কমানোর ওষুধ নিয়ে হইচই, ছশো ছ কোটি টাকার ওষুধ বিক্রি। এবার ক্যান্সার চিকিৎসায় সাড়া জাগানো সাফল্য, ক্যান্সার চিনতে সাহায্য করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ফোন ব্যবহার নিয়ে চাঞ্চল্যকর দাবি গবেষকদের, ফোন বেশি ব্যবহারে হতে পারে মারাত্মক ব্যাধি। এবার থেকে শুধুমাত্র কেমোথেরাপি বা রেডিয়েশন নয়, ক্যান্সার চিকিৎসার নয়া সাফল্য আল্ট্রাসাউন্ড ওয়েব আসতে চলেছে বাজারে। চলে যাব বিস্তারিত প্রতিবেদনে। ভারতের বাজারে কয়েকদিন আগেই ওজন কমানোর একটি ওষুধ আনা হয়েছিল। তারপর থেকেই জানা যাচ্ছে ভারতীয়দের মধ্যে এই ওষুধের বা ইঞ্জেকশনের সহায়তায় দ্রুত ওজন কমানোর ব্যাপারে উৎসাহ দ্বিগুণ হারে বাড়ছে। শুধু তাই নয়, পরিসংখ্যান বলছে ভারতে ওজন কমানোর ওষুধ বিক্রি ব্যাপক হারে বাড়ছে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বিক্রির হার ছিল চারশো সাতষট্টি কোটি টাকা, আর তা দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে দাঁড়িয়েছে ছশো ছয় কোটি টাকা। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে ক্যান্সার চেনার নতুন পদ্ধতি আবিষ্কার দাবি করলেন বিজ্ঞানীরা। ক্যান্সার গোড়ায় ধরা পড়লে তা সারানো যায় অনেক ক্ষেত্রেই। চিকিৎসা বিজ্ঞানের উন্নতিতে ক্যান্সার গোড়ায় শনাক্ত করা নানা পদ্ধতির আবিষ্কার করা হয়েছে বহুবার। টিউমার কোষ গজাতে না গজাতেই তার ঠিকুজি বার করে ফেলার নানা পদ্ধতি নিয়ে গবেষণা চলছে বিশ্বজুড়েই। তবে তা হচ্ছে শরীরে রোগ বাসা বাঁধার পরে। নতুন যে গবেষণা হচ্ছে সেখানে রোগ শরীরে বাসা বাঁধার আগেই তার সম্ভাবনা ধরে ফেলবেন বিজ্ঞানীরা। তা হবে একেবারে জিনগত স্তরে গিয়ে। ফলে শুধু যে কর্কট রোগের হওয়ার আশঙ্কাই ধরা পড়বে তা নয়, জিনগত নানা রোগ, অটোইমিউন কিছু রোগও চেনা যাবে আগে থেকেই। এই গোড়ায় গলদ ধরার পদ্ধতি আবিষ্কারের দাবি করছেন আমেরিকার বিজ্ঞানীরা। রক্তের নমুনা নিয়ে সেখানে ডিএনএর তথ্য বিশ্লেষণ করে গবেষকরা দেখবেন এখানে এমন কোনো জিন আছে কিনা যার মিউটেশন হয়ে ক্যান্সার কোষের জন্ম হতে পারে। যে পদ্ধতিতে ডিএনএর খুঁটিনাটি বিশ্লেষণ করবেন বিজ্ঞানীরা সেটি হবে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে। সে পদ্ধতির নাম দেওয়া হয়েছে মাইট। দীর্ঘ সময় ফোন ব্যবহার করলে চোখের ক্ষতি হয়, এটা কম বেশি সকলেরই জানা। কিন্তু পাশাপাশি এমন কিছু বিষয় আছে যা হয়তো সকলে ভেবেই দেখেন না। প্রয়োজনে ফোন ব্যবহার অবশ্যই জরুরি, কিন্তু অনেক সময় স্রেফ নেশার বশে কিংবা খালি সময় কাটাতেও ফোনেই নজর থাকে। সেটা ঘন্টার পর ঘন্টা চলতে থাকে। শুয়ে বসে রাস্তায় চলতে চলতে ফোন ঘাঁটার অভ্যাস নতুন নয়, আর এই বিষয়টি চিন্তার হয়ে দাঁড়িয়েছে। অন্তত বিশেষজ্ঞদের সতর্কবার্তা তাই বলছে। একটি গবেষণায় দেখা গিয়েছে দীর্ঘ সময় স্মার্টফোন ব্যবহার ফলে শরীরে পরিশ্রম হয়, স্ট্রেস বাড়ে, যার ফলে হার্ট রেট অনিয়মিত হয়ে উঠতে পারে। কার্ডিওভাস্কুলার জনিত নানা সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে নমোফোবিয়ার মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা বেশি। এর অর্থ কিছুক্ষণের জন্য ফোন ছাড়া থাকলে শরীর এবং মানসিকভাবে অস্বস্তি তৈরি হতে পারে। উদ্বেগের কারণে হার্টে নেতিবাচক প্রভাব পড়তে পারে। স্মার্টফোনের নীল আলো ঘুমে বাধা সৃষ্টি করতে পারে, যা হার্টের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। শব্দের জেরে ক্যান্সার ধ্বংস করার উপায় খুঁজে পেলেন বিজ্ঞানীরা। তরঙ্গের ধাক্কা এমন হবে যা ছিন্ন ভিন্ন করে দেবে ক্যান্সারের কোষকে। আশেপাশের সুস্থ কোষগুলি আঁচও করতে পারবে না। আমেরিকার ইউনিভার্সিটি অব মিশিগানের গবেষকরা লিভার ক্যান্সারের চিকিৎসায় আল্ট্রাসাউন্ড ওয়েভকে কাজে লাগানোর চেষ্টা করছেন। দু হাজার একুশ সাল থেকে চলছে গবেষণা ও ক্লিনিক্যাল ট্রায়াল। ক্যান্সার চিকিৎসায় অস্ত্রোপচার, কেমোথেরাপি ও রেডিয়েশন থেরাপির মতো যন্ত্রণাদায়ক ও সময় সাপেক্ষ পদ্ধতিগুলির বিকল্প হিসেবে শব্দ তরঙ্গকেই কাজে লাগানোর চেষ্টা করছেন বিজ্ঞানীরা। শব্দের জোরে ধ্বংস হবে টিউমার কোষ, বন্ধ হবে কোষের অনিয়মিত বিভাজন। কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপিতে ক্যান্সার কোষ নষ্ট হয় ঠিকই, তবে আশেপাশের সুস্থ কোষগুলিও ক্ষতি হয়। এই ধরনের থেরাপির পার্শ্ব প্রতিক্রিয়াও মারাত্মক, যা রোগীর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কুরে কুরে নষ্ট করে ফেলে। ক্যান্সার সারাতে গিয়ে তখন অন্যান্য অসুখ মাথা চাড়া দিতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন punarjan ayurveda Bangla.